যেই নাস্তিক বেঈমান মুরতাদ সরকার 15-16 বছর অন্যায়ভাবে জুলুম অত্যাচার করেছে, বাংলার জমিনে শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে, রাতের অন্ধকারে মাদ্রাসার তালিবুল ইলমদেরকে পাখির মতো গুলি করে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ পাক এমন ধরা ধরেছে, নাস্তিক বেঈমান মুরতাদ সরকার বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সেজন্য মুসলমান বাবা, জালেমের জন্য যদি মাজলুম ব্যক্তি যদি কি করে দোয়া করে, আল্লাহ পাক দোয়া কবুল করেন, ঠিক কিনা বলেন? এটা চাক্ষুষ প্রমাণ, আমরা ইতিহাস দেখেছি। ফেরাউন মুসা কালিমুল্লাহকে অনেক জুলুম অত্যাচার করেছে। মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, তাকে তুমি শেষ করে দাও। ফেরাউনকে নীল দরিয়ার ডুবায় ডুবায় কি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নমরুদ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে, তাকে কষ্ট দিয়েছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ পাক তাকে জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? আর আমাদের বাংলার জমিনে যেই নাস্তিক বেঈমান মুরতাদ সরকার জন্মগ্রহণ করেছিল, অন্যায় অবিচার করেছে আলেম ওলামাদের উপরে, আলেম ওলামারা কি দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে, ঠিক কিনা বলেন? পালানোর কি সুযোগ থেকে পাই নাই, টাইম পাই নাই। আল্লাহ পাক সব পারেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহ পাক সব জিনিসের উপর ক্ষমতাশীল। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাবা, একজন আল্লাহওয়ালা বাদশাহ যদি হয় তাহলে কি ফায়দা? আল্লাহর পয়গম্বরের সাহাবী, দ্বিতীয়তম সাহাবী হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের খলিফা ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন বাবা। হে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাত্রে ঘুরতেন, আমার কোন জনগণ না খেয়ে আছে। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এইবার গভীর রাত্রে একা একা এইবার তালাশ করা শুরু করলো, আমার কোন জনগণ না খেয়ে আছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যাইতে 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 দেখেন একটা বাড়িতে আগুন জ্বলে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে চলে গেলেন। গিয়ে দেখে এক বুড়িমা কি যেন জাল করছে, পাশেই দুই তিনজন ছেলে সন্তান, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘুমিয়ে আছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বললেন, আম্মা জান, আমি কি আসতে পারি? বলে হ্যাঁ, আপনি আসতে পারেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, মা আপনি কি জাল করেছেন? বলে হুজুর কই আপনার বাড়ি, কই আপনার ঘর? হুজুর আমি তো আপনারে চিনি না। ও হুজুর, আমার স্বামী 2-3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। আমার 2-3 জন ছেলে সন্তান, শিশু বাচ্চারা খাবার পাই না, আমরা অনেক গরিব মানের সাহাবী। ও আল্লাহর পয়গম্বর, ও হুজুর, আমরা গরিব মানের সাহাবী, আমাদের বাড়িতে কোনো খাবার নাই, আমাদের ছেলে সন্তানরা মা খাবার দাও খাবার দাও, 3 দিন যাবত না খেয়ে। হুজুর কই আপনার বাড়ি, কই আপনার ঘর, আপনাকে তো আমি চিনি না। আমার এই ছেলে সন্তানরা খাবার খাবার বলতে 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 এইবার ঘুমিয়ে গিয়েছে। আমি মা তাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে এই যে পাতিলের ভিতরে শুধু পানি গরম করেছি। হুজুর আমার ছেলেরা এইরকম ভাবে মা খাবার দাও খাবার দাও এই বলতে বলতে ঘুমিয়ে গিয়েছে। ও হুজুর আমি মা কলিজা ফেলে যা আমার ছেলে সন্তানদেরকে খাবার দিতে পারছি না। আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত ওমর বলে, ও মা, তোমাদের এই জামানার বাদশাকে? বলে হযরত ওমর। মা ওমর তুমি চেনো? বলে না, আমি ওমরকে চিনি না। আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত ওমর ডেকে বললে, মা ওমর কি তোমাদের খোঁজ খবর নেয় না? বলে মা তোমার কি ওমর হযরত ওমর খোঁজ খবর নেয় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এইবার ওই বৃদ্ধ মহিলা ডেকে বলল, হুজুর না, হযরত ওমর আমাদের খোঁজ খবর নেয় না। আল্লাহর পয়গম্বরের সাহাবী তাও কি করলেন না, নিজের পরিচয় দিলেন না। বলল, মা আপনি একটু ওয়েট করেন, আমি যাই আমার বাসা থেকে কোনো খাবার নিয়ে আসি। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বাইতুল মালে, চলে গেলেন। ওখান থেকে একটা আটার বস্তা মাথায় নিলেন। এইবার তেনার কর্মচারীকে বললেন, কর্মচারী মাথায় আটার বস্তা তুমি উঠাইয়া দাও। কর্মচারী বলল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ জাহানের বাদশাহ, আপনি কেন এই আটার বস্তা মাথায় নিবেন? ওমর বলে, না না না, আল্লাহ আমাকে এই জনগণের খাদেম হিসাবে আল্লাহ কবুল করেছেন, তোমাকে আল্লাহ খাদেম হিসাবে কবুল করেন নাই। আমি জনগণের খাদেম, আমি জনগণের খাদেম, আমি নিজের মাথায় আটার বস্তা নিয়ে আমি জনগণের কাছে পৌঁছায়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর মাথায় আটার বস্তা নিলেন, অন্য আরো কিছু খাবার নিলেন। নেওয়ার পর আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর চলে গেলেন সেই মহিলার বাড়িতে। গিয়ে বলে, মা, এই যে আপনার খাবার নেন, এই যে এক বস্তা আটা আর কিছু খাবার নিয়ে এসেছি মা, আপনার সন্তানদেরকে খাবার খাওয়ান। ও মা, এরপরে যদি এই খাবার যদি ফুরাইয়া যায়, আমি আবার আপনার নিকটে আরো খাবার দিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত ওমর এইবার চলে আসতেছেন, চলে আসতেছেন বাসায়। এইবার বৃদ্ধ মহিলাটিকে বলল, হুজুর, আপনি আমাকে এত বড় উপকার করলেন, আমাদের এত বড় উপকার করলেন, আপনার পরিচয় জানতে পারলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললে, মা, ও মা, তুমি যেই ওমরের বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে নালিশ জানাইবা, ও মা, আমি আর কোনো ব্যক্তি নয়, আমি হলাম সেই হযরত ওমর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাহাবী ওমর দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, মা, ও মা, ও মা, আমার উচিত ছিল আগেই তোমার দরবারে তোমার বাড়িতে খাবার পৌঁছায় দেওয়া, কিন্তু আমি তোমার সন্ধান জানতে পারি নাই, সেজন্যই লেট হয়েছে, তোমাদের কষ্ট হয়েছে। মা, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, মা, তুমি যদি আল্লাহ পাকের দরবারে আমি ওমরের বিরুদ্ধে নালিশ জানাও, আমি ওমর কিন্তু ওই জাহান্নামের পীড়াদায়ক শাস্তি সহ্য করতে পারবো না। আল্লাহ পাক যদি তোমার নালিশ যদি কবুল করে আমাকে জাহান্নামে দেয়, আমি ওমর ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। মা, তোমার হাতে দড়ি পায়ে পড়ে তুমি ওয়াদা দাও, হাসরের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে কোনো নালিশ জানাইবা না। এইবার বৃদ্ধ মহিলা ডেকে বলল, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমাকে এত বড় উপকার করলেন, আপনার বিরুদ্ধে কি নালিশ জানাবো না? ওয়াদা দিলাম রে, হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আমার দয়াময় আল্লাহ পাকের দরবারে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান বাবা, আল্লাহওয়ালা বাদশা দরকার আছে না নাই? বাদশাহ যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধান কায়েম হয়, জনগণ থাকবে অত্যন্ত শান্তিতে, জনগণ থাকবে জান্নাতি মেহমান হিসাবে, ঠিক কিনা বলেন? সেই জন্য মুসলমান বাবা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদশাহ যদি আল্লাহওয়ালা হয়, বাদশাহ দোয়া করলে কি হয়? দোয়া কবুল হয়।
ইমামুল আদিল, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে আরশে আজিমের ছায়া নিচে সবচেয়ে নির্লং জায়গা পাবে। এক নম্বর হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা, এরা আল্লাহ আরশে আজিমের ছায়া নিচে জায়গা পাবে। দ্বিতীয় নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই নওজোয়ান, যেই নওজোয়ান যুবক বয়সে আমার আল্লাহ পাকের ইবাদত করে, ওই যুবক আরশে আজিমের ছায়া নিচে জায়গা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে নববীর ভিতরে সরওয়ারে দো আলম ফরমান, ওই যুবক যেই যুবক যৌবন বয়স আল্লাহ পাকের ইবাদত করে, ওই যুবক আরশে আজিমের ছায়া নিচে জায়গা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখনকার যুবকরা বলে আমরা বৃদ্ধ হই না, বুড়া হই না, এখন ইবাদত করবো কেমনে? কিন্তু বৃদ্ধ বয়সের ইবাদত আল্লাহ পাকের দরবারে চার পয়সার কোনো দাম নাই। আপনি যৌবন বয়সে ইবাদত করলেন, বৃদ্ধ বয়সে ওই ইবাদত করার সুযোগ আপনি পাইলেন, আপনার কি শক্তি নাই? পয়গম্বর বলেন বৃদ্ধ বয়সে কি আপনি ইবাদত করার শক্তি নাই? যৌবন বয়সে করেছেন, আপনি বৃদ্ধ বয়সেও আপনি বসে থাকবেন বাসায়, কিন্তু আপনার আমলনামা সেই ইবাদতের সওয়াব আল্লাহ পাক অটোমেটিক লিখে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত করতে হবে, বৃদ্ধ বয়সের ইবাদত। ফতোয়ার কিতাবের ভিতরে এসেছে যুবকের এক রাকাত ইবাদত আর বৃদ্ধ মানুষের 1000 রাকাত ইবাদতের চাইতে যুবকের এক রাকাত ইবাদত আল্লাহ পাকের কাছে অনেক দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যুবক বয়সে ইবাদত করার সময় আল্লাহর পয়গম্বর বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই নওজোয়ান, যেই নওজোয়ান যুবক বয়সে আল্লাহ পাকের ইবাদত করে, ওই নওজোয়ানকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, হাশরের ময়দানে বান্দাকে আল্লাহ পাক পাঁচটি প্রশ্ন করবেন। জোরে বলুন কয়টি? পাঁচটি প্রশ্ন করবেন। আর কবরে প্রশ্ন হবে তিনটি। জোরে বলুন কয়টি? ভালোভাবে শুনবেন। কবরে প্রশ্ন হবে তিনটি, আর হাশরের ময়দানে প্রশ্ন হবে পাঁচটি। কবরে যে তিনটি প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিউকা, তোমার নবীকে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তি যদি জান্নাতি মেহমান হয়, তখন মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিবে রব্বি আল্লাহ, আয় মুনকার নাকির, আমার রব আল্লাহ, দ্বীন ইসলাম, আমার দ্বীন ইসলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আল্লাহ তাআলা তখন আসমান থেকে ডেকে ডেকে বলে, হ্যাঁ মুনকার নাকির ফেরেশতারা রে, ও মুনকার নাকির ফেরেশতারা, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরে তোমরা জান্নাতি বিছানা বিছায়া দাও। মুনকার নাকির তখন ওই আল্লাহর বান্দার কবরে জান্নাতি বিছানা বিছায়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও মুনকার নাকির ফেরেশতারা, আমার জান্নাতি বান্দার কবরে তোমরা জান্নাতি বিছানা বিছায়া দিয়েছো। বলে হ্যাঁ আল্লাহ জান্নাতি বিছানা বিছায়া দিয়েছে। আল্লাহ তাআলা আবার ডেকে বলবেন, ও মুনকার নাকির ফেরেশতারা, আমার বান্দার কবর যতদূর পর্যন্ত তার দৃষ্টি চলে যায় ততদূর পর্যন্ত বান্দার কবরকে তোমরা প্রশস্ত করে দাও। আল্লাহু আকবার বলেন। মুনকার নাকির ফেরেশতারা তখন কি করবেন? আল্লাহর বান্দার দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে কবর প্রশস্ত করে দেবেন। এইবার আল্লাহ পাক বলবেন, ও মুনকার নাকির ফেরেশতারা, আমার বান্দার কবরে তোমরা জান্নাত থেকে একটা দরজা খুলে দাও, বিভিন্ন জান্নাতি সুঘ্রাণ আমার বান্দার কবরে চলে আসবে। আমার বান্দা এক ঘুম দিবে, এক ঘুমে হাসর নাসর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি বদকার হন, মুনকার নাকির ফেরেশতারা বলবে, মার রব্বুকা, তোমার রবকে? বলবে লা আদরি লা আদরি, মাই কুছ নেহি জানতা হো, মাই কুছ নেহি জানতা হো, আমি কিছুই জানি না। আমা দিনুকা, সে বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহর পয়গম্বর বলেন, মুনকার নাকির ফেরেশতারা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওমান নাবিউকা, তোমার নবীকে? তখন ওই গুনাহগার জাহান্নামী বান্দা বলবে লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ পাক তখন আসমান থেকে ডেকে ডেকে বলে, হে মুনকার নাকির ফেরেশতারা, আমার এই বদকার বান্দা জাহান্নামী, আমার এই বান্দার কবরে তোমরা জাহান্নামের বিছানা বিছায়া দাও। কিতাবের ভিতরে এসেছে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চোখের পানি রাখতে পারে না বর্ণনা করতে গিয়ে। আল্লাহর পয়গম্বর বলেন, তখন মুনকার নাকির ফেরেশতারা ওই জাহান্নামী ব্যক্তির কবরে জাহান্নামে বিছানা বিছায়া দিবে। এইবার যখন শুয়ে পড়বে সমস্ত শরীর মোমের মতো গলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, তখন আল্লাহ তাআলা ডেকে বলবে, হ্যাঁ মুনকার নাকির ফেরেশতারা, আমার এই বান্দার কবরে তোমরা জাহান্নামী বিছানা বিছাইয়া দিয়েছো। বলে হ্যাঁ আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আমরা জাহান্নামী বিছানা বিছাইয়া দিয়েছি। আল্লাহ তাআলা ডেকে বলে, ও মুনকার নাকির ফেরেশতারা, আমার এই গুনাহগার বান্দার কবরে তোমরা ওই জাহান্নামের একটা দরজা খুলে দাও। জাহান্নামী বিভিন্ন শাস্তি, বিভিন্ন জাহান্নামের তাপ চলে আসবে, বিভিন্ন বদগন্ধ চলে আসবে। মুনকার নাকির ফেরেশতারা, আমার এই বান্দার কবর তোমরা কবরকে আদেশ করো, কবর এমন ভাবে চাপ দেবে এক হাড় অন্য হাড়ের ভিতরে ঢুকিয়ে যাবে। মুসলমান, এই হলো তিনটি প্রশ্ন কবরে। আর হাসরের ময়দানে প্রশ্ন হবে পাঁচটি। জোরে বলুন কয়টি? এক নম্বর প্রশ্ন, আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ পাক মূল্যবান হায়াত দিয়েছিল, এই মূল্যবান হায়াত তোমরা কোন রাস্তায় ব্যয় করেছো? আল্লাহু আকবার বলেন। এক নম্বর প্রশ্ন, আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে যে এ মূল্যবান হায়াত দিয়েছিল, এ মূল্যবান হায়াত তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, আল্লাহর বান্দা, তোমাকে যে আল্লাহ তাআলা এ মূল্যবান হায়াত দিয়েছিল, মূল্যবান হায়াতের ভিতরে সর্বোচ্চ ইবাদত, সর্বোচ্চ দামি হায়াত হলো যৌবন। এই যৌবন রাস্তা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? সুবহানাল্লাহ বলেন। যৌবন সময় তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? ফেরেশতারা কি আল্লাহ পাকের আদেশ পাইয়া প্রশ্ন করবেন। কেউ কেউ বলেছে আল্লাহ নিজে প্রশ্ন করবেন। আল্লাহু আকবার বলেন। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, তোমাকে যে আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছিল, এটা কোন তরিকায় তুমি উপার্জন করেছো? হালাল তরিকায় নাকি হারাম তরিকায়? আল্লাহু আকবার বলেন। চতুর্থ নাম্বার প্রশ্ন, এই মাল তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? ফতোয়ার কিতাবের ভিতরে এসেছে, হালাল তরিকায় আপনি কামাই করেছেন কিন্তু হারাম তরিকায় আপনি ব্যয় করেছেন, এরও হিসাব আল্লাহ পাকের দরবার আপনাকে দিতে হবে। সেই জন্য অর্থ সম্পদ হালাল তরিকায় কামাই করতে হবে, হালাল তরিকায় কি ব্যয় করতে হবে। আর 5 নম্বর প্রশ্ন হবে, এ আল্লাহর বান্দা, তুমি স্বীয় এলেম অনুযায়ী, তোমাকে যে আমি আল্লাহ পাক জ্ঞান দান করেছিলাম, এলেম দান করেছিলাম, এই এলেম অনুযায়ী কতটুকু তুমি আমল করেছো? সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা প্রশ্ন আল্লাহ পাক আরশে আজিমের আল্লাহ পাক হাসরের ময়দানে বান্দাকে করবে। এই পাঁচটি প্রশ্ন। আর কবরের প্রশ্ন হবে তিনটি। মার রব্বুকা, তোমার রবকে, অমা দীনুকা, তোমার দিন কি, অমান নাবিউকা, তোমার নবীকে। আর হাসরের ময়দানে প্রশ্ন হবে পাঁচটি। তোমাকে যাবে আল্লাহ পাক মূল্যবান হায়াত দিয়েছিলাম, এই মূল্যবান হায়াত তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? দ্বিতীয় নম্বর প্রশ্ন, এই মূল্যবান হায়াতের ভিতরে সবচাইতে দামি হায়াত হলো যৌবন, এই যৌবন তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? তৃতীয় নম্বর প্রশ্ন হলো, তুমি অর্থ সম্পদ কোন রাস্তায় তুমি কামাই করেছো, হালাল তরিকায় নাকি হারাম তরিকায়? চতুর্থ নম্বর প্রশ্ন হলো, তুমি এই অর্থ সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছো, হালাল তরিকায় নাকি হারাম তরিকায়? 5 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ পাক দয়াময় আল্লাহ করবেন, তোমাকে যে আমি আল্লাহ পাক এলেম দিয়েছিলাম, এই এলেম অনুযায়ী কতটুকু তুমি আমল করেছো? এই বান্দা পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত বাজে? নেটওয়ার্ক নাকি? ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, ভাইজান এসে গিয়েছে, ভাইজানকে বসা রেখে আলোচনা করা ঠিক হবে না। আমি যেগুলো আলোচনা করলাম, যেগুলো পালনীয় আল্লাহ পাক পালন করা তৌফিক দান করুন, আর যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।